পৃষ্ঠা নাম্বার 28, অনুশীলনীর প্রশ্ন নাম্বার 2। এখানে আমাদের বলেছে নিচের সূচকের সংক্ষিপ্ত আকারগুলো নির্ণয় করো। অর্থাৎ এখানে আমাদের পাঁচটা রয়েছে সিরিয়ালি, এই পাঁচটা রয়েছে সূচকের সূচক, মানে 437-এর উপরে সূচক আছে 2, তার উপরে সূচক আছে 11। তার মানে এই সূচকের সূচক এইগুলো আমরা এখন সমাধান করে সংক্ষিপ্ত আকারে লিখব। এখন আমরা কি জানি যে সূচকের উপরে যখন সূচক থাকবে সেই দুটা গুণ হবে, তার মানে এখানে 2 আর 11 গুণ হয়ে সূচকের এখানে গুণ হয়ে আমাদের হবে সূচক 22। তার মানে আমরা এই 2 আর এই 11 এই দুটো আমরা অর্থাৎ এই সূচকগুলো আমরা গুণ করব, করে সূচক লিখব। তোমরা ইচ্ছা করলে এই অংশটা নাও লিখতে পারো, আমি জাস্ট বোঝানোর জন্য এই অংশগুলো দিয়েছি, তোমরা জাস্ট এটাও লিখে দিতে পারো, শুধু একটা। এরপরে 19-এর উপরে হবে 4 দুগুণে 8, তার মানে এটা হবে অ্যান্সার। তারপরে 34-এর উপরে হবে 3 7 21, 21 পাওয়ার হবে, এইগুলো তোমরা নাও লিখতে পারো। তারপরে 2-এর উপরে পাওয়ার হবে 6, 3 দুগুণে 6। তারপরে 13-র উপরে পাওয়ার হবে 3 একে 3, 13-র উপরে পাওয়ার হবে 3 একে 3। তার মানে আমাদের এই ডান পাশের গুলো তোমরা লিখবে, এই পাশের গুলো লিখলে ভালো হয়, না লিখলেও সমস্যা নাই, কিন্তু অবশ্যই এই ডান পাশে এইগুলোই আসল। এইগুলো বোঝানোর জন্য দিয়েছি, তোমরা ইচ্ছা করলে দিতেও পারো, নাও দিতে পারো। আর একটা হোমওয়ার্ক করো যে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত, এটা তোমরা কমেন্টে লিখে দিবে। আর সেই সাথে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।